Check 0 1 1 1 1, hello.
এটা হচ্ছে বিল্ল মঙ্গল ধাম। তো এখানে যজ্ঞকুণ্ড করা হয়েছে, সেই মধ্যরাত্রে এই যজ্ঞকুণ্ড জ্বালানো হবে।
Shri Shri 1008 Soham বাবা এবং 108 আরাধ্যা গিরিজি আজ এই সোহম বাবা মিশনের তত্ত্বাবধানে কিছুক্ষণের মধ্যেই আপনারা বগলামুখী যজ্ঞ, যে যজ্ঞ মানুষের ভালোর জন্য, এই আশ্রম সোহম বাবাজি মিশন, যেখানে নিপীড়িত, দরিদ্র, আর্ত
সোহম বাবার এটা হচ্ছে সোম বাবার মন্দির। এখানে বগলামুখী যজ্ঞ করা হয়।
দরিদ্র মানুষের পাশে যারা সব সময় থাকে, এই সোহম বাবাজি।
আপনারা মনোরম পরিবেশ।
এখানে প্রকৃতি যেন তার স্নিগ্ধ ছায়া, ভালোবাসা সমস্ত কিছু ঢেলে দিয়েছে। এটা জয়দেব ধাম কেন্দুলি গ্রামের এক পাশে আদিবাসী এদের একটি নিত্যধাম বা ভজন আশ্রম।
এই সোহম বাবাজি মিশন, যেখানে নিপীড়িত, আর্ত, সামাজিকভাবে যারা পিছিয়ে পড়েছে সেই সমস্ত মানুষজনদের নিয়ে তার কাজ 1000 সোহম বাবা।
তো সোম বাবা উনি এই আশ্রমের প্রতিষ্ঠাতা। খুবই সুন্দর একটি জায়গা, চতুর্দিকে মাঠ এবং প্রকৃতির একটা বাতাবরণের মধ্যে এই আশ্রমটি। তো বাৎসরিক উৎসব এই সোম বাবার বগলামুখী যজ্ঞ শুরু হবে 5টা থেকে।
সোহম বাবা অঘোরী নাগা সন্ন্যাসী, হিমালয়ের মিস্টিক। আমরা সেই মানুষটি এবং একক কথা।
ওম নমঃ শিবায়।
127টি দেশে, পৃথিবীর 127টি দেশে তাঁর এই মিশনের কার্যকলাপ ছড়িয়ে রয়েছে। তিনি শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও পৃথিবীর 127টি দেশে তাঁর এই কার্যকলাপ ছড়িয়ে রয়েছে। কখনো নিপীড়িত মানুষ, কখনো দরিদ্র, সমাজের পিছিয়ে পড়া মানুষ, যারা পড়াশোনা করতে পারে না, যারা একটু চিকিৎসার দরকার, তাদের চিকিৎসা করা, পড়াশোনা করানো।